Hello everyone, good morning. Shirsha's ডায়েরির আবার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল উঠে মেয়েকে খাইয়ে দাইয়ে আমার তো প্রথম কাজ হচ্ছে স্নান করা, স্নান করে পুজো দেওয়া। তো ঝপাঝপ স্নান করে নিয়েছিলাম। আজ যেহেতু শ্যাম্পু করেছিলাম ওই জন্য চুলটা সকালের দিকেই ভালো করে আঁচড়ে নিয়েছিলাম, না হলে বড্ড বেশি জট পড়ে যায় আর কি। তো চুলটা বাঁধতে বাঁধতেও ভাবলাম একটা ছোট্ট ক্লিপিংস নিয়ে রাখি, আপনাদের সাথে একটুখানি শেয়ার করে নেবো। তো মেয়ে ওদিকে খেলছে, খেলাধুলা করতে করতে আমি আমার এইদিকে কাজটা সেরে নিচ্ছি আর কি। চুল বাঁধাও কিন্তু একটা বিশাল বড় কাজ মেয়েদের কাছে, বিশেষ করে যাদের ঘরে এরকম ছোট্ট পুচকে বাচকা আছে তাদের জন্য তো অবশ্যই অবশ্যই। তো ঝপাঝপ একটু সময় পেয়েছিলাম বলে মুখে একটু ক্রিম মেখে নিলাম আর চুলটা সুন্দর করে বেঁধে নিলাম। সবার ফার্স্ট এইটাই আমার আজকের কাজ ছিল। তো তারপরে আস্তে আস্তে চলে গেলাম রান্নাঘরের দিকে। আজ মা একটা জিনিস রান্না করেছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। খারকোল পাতা বাটা। আমি জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা, আমাদের বাড়িতে প্রায়শই খারকোল পাতা বাটাটা হয়ে থাকে। সেটা হওয়ার জন্য কি কি লাগবে সেটাই এবার দেখে নিন। মানে মেন তো খারকোল পাতা, খারকোল পাতাটা তো লাগবেই, ওটাই তো বাটা হবে। এই হচ্ছে খারকোল পাতা। আর যেটা লাগবে সেটা হচ্ছে একটু কালো জিরে, শুকনো লঙ্কা, একটু রসুন, একটু পেঁয়াজ, একটু লঙ্কা। তো এই যে প্রথমে খারকোল পাতাটাকে ভালো করে একটু কড়াইতে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে কড়াই কালো জিরেটাও একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে শুকনো যে রসুনগুলো ছিল, শুধু রসুন আর পেঁয়াজগুলো আর লঙ্কাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিতে হবে। জানি না এই রান্নাটা অনেকেই খেয়ে থাকেন, আবার অনেকেই খাননি হয়তো। আমার ভীষণ ভালো লাগে, আমি আমার ওই বাড়িতেও ভীষণ খেতাম, মানে আমার বাবার বাড়িতেও আমি খুব খেয়েছি এটা, আমার শ্বশুর বাড়িতেও এটা বেশ ভালো রকমই হয় আর খেতে দুর্দান্ত লাগে। এই যে দেখুন ঠিক এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পরে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যে ভাজা কালো জিরেটা ছিল সেই কালো জিরে, শুকনো লঙ্কা আর এই যে ইয়েটা মানে খারকোল পাতাটা, পাতাটাকে ভালো করে এবার সব যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ছিল সব দিয়ে ভালো করে মিহি একটা পেস্ট করে নিতে হবে। দেখুন একদম যদি ভালো করে বাটা না হয় একটুখানি জল দিয়ে ভালো করে বেটে নেবেন। এই দেখুন বেটে নেওয়ার পরে এটাকে ভালো করে কড়াইতে কিন্তু এবার একদম টান টান হওয়া অবধি চেলে নিতে হবে, মানে ভালো করে নাড়িয়ে নিতে হবে আর কি। যতক্ষণ না ওটার থেকে জলটা পুরো মরে একদম শুকনো হয়ে আসছে ততক্ষণ অবধি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই খারকোল পাতা বাটা আমাদের রেডি। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার পরে দেখা হচ্ছে। টাটা।